সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন জয়পুরহাট জেলার নতুন হাট থেকে নতুন একটি প্রতিবেদন দিচ্ছি। ধৈর্যের সাথে আর দশ মিনিটের ভিডিওটি আপনারা দেখতে থাকুন। দর্শক, আপনাদের চলমান জীবনে ইনশাল্লাহ কাজে লাগলেও লাগতে পারে দেশ এবং দেশের বাইরে থেকে খামারি পাগল ভাই ও বোনেরা, এবং আমাদের বাংলাদেশ থেকে বাসে, লঞ্চে, ফেরিতে, রাস্তাঘাটে, চলতি পথে, চায়ের দোকান থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, এই জয়পুরহাট জেলার এই নতুন হাট গরুর হাট থেকে দর্শক ইন্ডিয়া বর্ডার প্রায় নয় দশ কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল জাতের, ব্রাহ্মা জাতের, নেপালি গির জাতের অনেক কোয়ালিটি সম্পন্ন গরুগুলি হাটে উঠে থাকে। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সবসময় দেখানোর চেষ্টা করি। আজকে আমি হাজির হয়েছি নতুন একটি প্রতিবেদনে। এ পাশে জোড়ার দাম শুনবো। ভাই, জোড়ার দাম কত রাখছেন?
চা দাম একশো ষাট,
একশো ষাট। ভাই, লাস্ট বেচা কিনা ছোট করে একটু আমার কাছে চান, লাস্ট কত হলে বেচবেন? এত দাম তো হবে না ভাই, একটু ছোট করে বলেন, লাস্ট আসতেও দরকার হয় বলেন।
পঁয়তাল্লিশ,
দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার হলে আসলে এই এক বছর বয়সের এই শাহিওয়াল জাতের এই বাচ্চা দুটি দিবে উনি। পঁয়তাল্লিশের কথা বলছে দর্শক, সে জায়গায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হলেই বেচবে। আপনারা সরজমিনে যদি আসেন, কারণ ওই যে পাশে মহাজন, সরি, এই পাশে আসলে ক্রেতা আছে, যে ক্রেতারা দাম করতেছে, ওই জন্য সত্যি কথাটা ওনারা বলবে না। এই যে পাশে ক্রেতা আছে, যে গামছা মাথায় দিয়ে উনি ব্যবসায়িক, উনি দাম করতেছে, ওই জন্য একটু বেশি বলবে। দুইটা গরু এক লাখ তিরিশের ভিতরে হলে নেওয়া যায় এই সুন্দর ফ্রেশ দুটি শাহিওয়াল জাতের গরু। দর্শক, অসংখ্য সুন্দর সুন্দর গরুই এই বর্ডার এলাকার জয়পুরহাটে আসলে ওঠে। আপনাদেরকে সবসময় ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি এবং দেখাই। এই যে পাশেও দুই পিস আছে, এই জোড়ার দাম শুনবো দর্শক, এই জোড়া আসলে কত দাম রাখছে। অসংখ্য সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলি আসলে হাটে ওঠে, আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি। এই জোড়ার দাম শুনবো। চাচা, জোড়ার দাম কত রাখছেন বাবাজি?
একশো সত্তর,
একশো সত্তর। চাচা লাস্ট কত হলে বেচবেন চাচা, একটু ছোট করে বলেন। আমার কাছে বললে পঁচপান্ন, আর কিছু কম হয় না বাবা?
পঞ্চান্ন হবে,
হবে সরজমিনে কেউ যদি আসে আরো কিছু কম হবে। চল্লিশের ভিতরে হয় না চাচা? পঁয়তাল্লিশ হবে মনে হয়।
পঁয়তাল্লিশ চোখকে দাঁড়াবে, দেড়শো দেড়শো এটা হবে।
হ্যাঁ, পঁয়তাল্লিশে হবে না, হয়তো আর দুই এক হাজার হলে দিয়ে দিবেন। এই তো, এই যে চাচা আর দুই এক হাজার হলে দিয়ে দিবে। দামটা বের করলাম দর্শক। হ্যাঁ, ছয়চল্লিশ হলে আসলে এই জোড়া দিবে, এক লক্ষ ছয়চল্লিশ হাজার হলে দিবে। সেই জায়গায় আপনারা ধরে নেন দর্শক, এক লাখ চল্লিশের ভিতরেই দিবে, কিন্তু আশেপাশে মহাজন থাকায় সত্য কথাটা বলে না। এক লাখ চল্লিশের ভিতরেই আসলে দিবে। দুইটা বাচ্চা অসংখ্য সুন্দর আছে, একটা ফ্যাকাশে রং, লাল ফ্যাকাশে রং, আর একটা লাল টকটকে কালার। দর্শক, গরুর দাম কিন্তু বর্তমানে একটু বেশির দিকে যাচ্ছে, কম আসিল একটু বেশির দিকে যাচ্ছে। আসলে খামার উপযোগী সুন্দর সুন্দর সাইজের গরুগুলি এখনই আপনারা কিনতে পারবেন এই বর্ডার এলাকার আশেপাশের হাট জয়পুরহাট জেলার এই নতুন হাট থেকে। দর্শক, আমি একজন ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি ভিডিও দেই। আপনারা নাম্বারটি লিখে রাখুন, আমার নাম্বারটি। আপনাদেরকে যদি আপনাদের যদি প্রয়োজন মনে হয়, যদি হাটে আসেন, যদি সহযোগিতা দরকার হয়, আসলে সহযোগিতা করতে পারবো। নাম্বারটি হচ্ছে zero one double seven three nine four double nine seven four. দর্শক, নাম্বারটি আমি আবারও বলতেছি, নাম্বারটি হচ্ছে দর্শক zero one double seven three nine four double nine seven four. দর্শক, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন। বড় ভাই, এটার দাম কত রাখছেন বড় ভাই?
এটা আমি দাম চাইছি গরুর পঁচানব্বই,
পঁচানব্বই। আচ্ছা ঠিক আছে,
আশি পঁচাশি হলে বেঁচে
পঁচাশি হলে বেচবেন, আশির ভিতরে হয় না।
আশি বেশ বিরাশি হবে।
আচ্ছা দর্শক, উনি বলছে পঁচাশি হাজার হলে, এটা বাচ্চার বয়স প্রায় বারো তেরো মাস এরকম বয়স হবে, পঁচাশি হাজার হলে বেচবে। দর্শক, সে জায়গায় ধরে নেন যে আশির ভিতরে হলেই এই ফ্রেশ শাহিওয়াল এবং নেপালি গির একটু মিক্সচার আছে, মাথার দিকে নেপালির একটু ঢপ আছে, নেপালি গির এবং শাহিওয়ালের মিক্সচার, যেহেতু বর্ডারের এলাকার গরু একটু মিক্সচার থাকে, বর্ডারের ওই পারের গরু। এই সুন্দর এই গরুটি আসলে দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ সুন্দর, এটা আগামী ছাব্বিশ কুরবানিতে একেবারে রেডি হয়ে যাবে দর্শক। দর্শক, এই পাশে আসলে এটা আর একটা সুন্দর একটা শাহিওয়াল জাতের এই যে দেখতে পাচ্ছি, হয়তো বা এটা বিক্রি হয়ে গেছে। ভাইজান, এটা কি বেচে ফেলছেন? এটার দাম কত রাখছেন দাদা?
দাম পঁচাশি,
পঁচাশি। ভাই লাস্ট কত হলে বেচবেন দাদা একটু বলেন?
আশি,
আশি। আশির কিছু কম হয় না দাদা? আশি ভাঙ্গে বেচা কিনা হয় না ভাই? আমাকে বললে সমস্যা নাই, আমি ভিডিও করতেছি, আপনার এই ভিডিও দেখে খামারিরা হাটে আসে ভাই, আসলে আপনাদেরই লাভ, আপনাদের থেকে কিনে নিয়ে যাবে।
আশি ভাঙা দিলে লাভ হয় না।
আশি ভাঙ্গে বেচবেন না? হয়তো বা আশিতে এক হাজার কম উনআশি ওই রকম হলে দিবেন। দর্শক, ভাই বলতেছে উনআশি হাজার হলে এই প্রায় এগারো বারো মাস এরকম বয়সের এই বাচ্চা গরুটি আসলে দিয়ে দিবে। আশি আসলে হবে না, এটা সর্বোচ্চ দাম ছিয়াত্তর হাজার পঁচাত্তরের ভিতরে হলে বিক্রি করবে। যেহেতু গৃহস্থ মানুষ, ওনারা দাম একটু বেশি চায় থাকে সব সময়। গরুটি সুন্দর আছে দর্শক। দর্শক, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারিরা আসে, যে এই পাশের যে গরুগুলা দেখতে পাচ্ছেন, এই পাশে যেগুলা, এই গরুগুলি এখানে কিনে কিনে বাঁধে রাখছে দর্শক। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের সমগ্র জায়গা থেকে কম বেশি দর্শক এখানে আসে। অনেক খামারি পাগল ভাই বোনেরা আসে এই হাট থেকে গরুগুলি ক্রয় করে। যে দেখতে পাচ্ছেন এখানে কিনে কিনে এই খুঁটার ভিতরে বাঁধে রাখছে অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের, ব্রাহ্মা জাতের বিভিন্ন জাতমানের কোয়ালিটির গরুগুলি আসলে এর ভেতরে কিনে কিনে বাঁধে রাখা আছে। কুমিল্লা, ফেনী, চিটাগাং, নোয়াখালী, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, সিলেট, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসলে আসে দর্শক। এই যে বলদও ওঠে হাটে, এই যে পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বলদ গরু। এই বলদ জোড়ার একটু দাম শুনবো দর্শক। এই জোড়ার দাম কত রাখছে? এই জোড়ার দাম ভাই, এই জোড়ার দাম কত রাখছেন বড় ভাই?
চল্লিশ হ্যাঁ চল্লিশ
দুই লাখ চল্লিশ। ভাই গোস্ত কতগুলো হতে পারে বলদ দুটার? দশ মন। ভাই লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন দাদা, একটু ছোট করে বলে। বিশ হাজার। দর্শক দুই লাখ বিশ হাজার হলে এই মোটা তাজা বলদ দুটি আসলে দিবে। গোস্ত উনি বলছে দর্শক দশ মন, দশ মন হবে না, দুইটা গরুর সর্বোচ্চ আট মনের মতো গোস্ত হবে। ওনারা একটু সবসময় বেশি বলে থাকে, গরুর বিহারিরা একটু বেশি বলে থাকে, এটা আপনাদেরকে সবসময় বলে রাখি। দর্শক অসংখ্য সুন্দর সুন্দর গরু আসলে হাটে ওঠে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক কষ্ট করে হাট থেকে আপনাদের জন্য গরুর ভিডিও দেওয়ার চেষ্টা করি। একটা লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার পাশে থাকবেন দর্শক। আপনাদের ভালোবাসায় আপনার আমার যেহেতু পথে চলা, সেজন্য সবসময় বলে থাকি যে একটা লাইক কমেন্ট শেয়ার দিবেন। এবং কোন কোন দেশ থেকে, বিশ্বের কোন কোন দেশ থেকে এই বাংলা ভাষাভাষীর ভাই বোনেরা আপনারা দেখতেছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে হয়তোবা আপনাদের অনুপ্রেরণা পেলে আমার আসলে ভিডিও করার উৎসাহটা আরও বেশি বাড়ে যাবে দর্শক। ভাই এটার দাম কত রাখছেন বড় ভাই? ছেষট্টি চাওয়া দাম। লাস্ট কত হলে বেচবেন দাদা? বাষট্টি। দর্শক বাষট্টি হলে আসলে এই Sahiwal fresh Indian border cross আসলে শাহিওয়াল জাতের এই সাদা বাচ্চাটি আসলে বাষট্টি হলে বেচবে। আপনারা যদি সরজমিনে আসেন তাহলে ষাট হাজার হলেই বাচ্চাটি বেচে দেবে, ষাটের ভিতরে আপনারা নিতে পারবেন। গরুটির হাইট এবং বাচ্চার গ্রোথ অনেক সুন্দর আছে দর্শক, দেখতেই পারতেছেন, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। ভাই জোড়ার দাম কত রাখছেন একটু বলে যাবেন? মানে প্রসাব করতে মনে হয় মনে হয়। দর্শক এই পাশে যে ছোট ছোট সাইজের ছয় মাস সাত মাস বয়সের যে শাহিওয়াল শাহিওয়াল গরুগুলি দেখতে পারতেছেন দর্শক, এই যে পাশে সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলি দেখতে পারছেন, এগুলা লট সিস্টেমে আসলে কেমন কি দাম রাখছে আপনাদেরকে শোনাবো এবং জানানোর চেষ্টা করব। এই বর্ডার ক্রস হাড্ডিসার জাতের শাহিওয়াল গরুগুলি অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর গরু এই হাটে ওঠে, আপনাদেরকে দেখাই এবং দেখাচ্ছে যে পাশে এই গরুগুলির কেমন কি দাম রাখছে, এ পাশে শোনার চেষ্টা করব। চাচা আসসালামু আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ইসলাম বাবা ভালো আছো? আলহামদুলিল্লাহ বাবা, ভালো আছো।
চাচা, হাতের এই জোড়ায় দুটা বাচ্চার কত দাম রাখছেন?
আশি পঁচানব্বই বা জোড়া
জোড়া লাস্ট কত হলে বেচবেন চাচা? ছোট করে একটু চান।
বিরানব্বই হলে বেচবো বা বা নব্বই, নব্বই নিচে বেচতে পারবো।
বিরানব্বই, নব্বই হলে বেচবেন আর কি। এগুলা বয়স কত হতে পারে?
এ মাস ছয়েক করে হবে হয়তো।
পাঁচ ছয় মাস। দর্শক দেখতে পাচ্ছেন পাঁচ ছয় মাসের দুইটা ফ্রেশ একেবারে শাহীওয়াল জাতের বাচ্চা, সুন্দর। জোড়া নব্বই হাজার হলে বিক্রি করবে দর্শক। বাচ্চাগুলি অনেক সুন্দর আছে, খামার উপযোগী বাচ্চা, ছোট ছোট সাইজের লাল টকটকে কালার, গলার ঝুল, লাভি কম্বল আসলে কি নেই, অসংখ্য পরিমাণ সুন্দর দুইটি বাচ্চা দেখতে পাচ্ছেন। এগুলো আগামী ছাব্বিশ কুরবানিতে হবে না, কিন্তু ছাব্বিশ কুরবানির আগে আপনারা খামার থেকে মোটা তাজা করে আসলে এক একটা গরু হয়তোবা যদি তিন মাস করে পালেন দর্শক, একটা গরুই আপনারা নব্বই লাখ সরি নব্বই হাজার করে বেচতে পারবেন যদি খামারে রাখেন। পার পিস এই ছোট ছোট বাচ্চাগুলি হাড্ডিসার জাতের একটাই নব্বই করে বেচতে পারবেন। বাচ্চাগুলি অনেক সুন্দর আছে, বাচ্চার গ্রোথ, গলার ঝুল, লাভি কম্বল সবগুলোই আসলে সুন্দর আছে দর্শক। দর্শক এই পাশে একটা পাকড়া দেখতে পাচ্ছি, এটার দাম কত রাখছেন চাচা? আহ পঁচাত্তর। লাস্ট কত হলে বেচবেন ছোট করে বলেন? পঁয়ষট্টি। দর্শক পঁয়ষট্টি হাজার হলে আসলে এই পাকড়া গরুটি বিক্রি করবে, পঁয়ষট্টি হাজার। দর্শক ষাট ভাঙ্গে আসলে বেচা কিনা হবে, ওনারা যতই চাক এবং বলুক, হয়তো বা ষাট হাজারে আটান্ন সাতান্ন এর ভিতরে হলে বাচ্চাটি নিয়ে যাবে। বাচ্চাটি সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আছে। দর্শক এই পাশে এই পাশে দুইটা বাচ্চা দেখতে পারতেছি, সুন্দর, অসংখ্য সুন্দর। যেহেতু দর্শক এগুলা বর্ডার ক্রস বাচ্চা, ওই জন্য একটু শুকনা সাইজের হয়। বাচ্চার লাভই আছে, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চার লাভই আছে, শুকনা সাইজের হয়। যেহেতু ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুগুলো একটু খাবার দাবার কম পায় ওই পার থেকে আসতে, সেজন্য একটু শুকনা সাইজের হয় দর্শক। এই জোড়ার আসলে কত দাম রাখছে এখানে দরদাম হচ্ছেও, আমি তারপর আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। ভিডিওটি দেখতে থাকুন ধৈর্যের সাথে। ভাই এই জোড়ার দাম কত রাখছেন দাদা?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। লাস্ট কত হলে বেচবেন ভাইজান? বড় ভাই লাস্ট কত হলে বেচবেন?
হ্যাঁ দাম করতেছে
দাম কত বলে জোড়া ভাইজান?
ষোলো হাজার দাম কয়।
ষোলো হাজার। দর্শক জোড়া ষোলো হাজার দাম করে, এক লাখ ষোলো হাজার। বাচ্চাগুলি গুণগত মান ভালো দর্শক। উনি মিথ্যা কথা বলছে, কারণ এই যে আশেপাশে এই যে উনি টুপি মাথায় দিয়ে উনি দরদাম করতেছে। এই জোড়া সর্বোচ্চ দর্শক দর্শক এই জোড়া গরু এক লাখের কমে বিক্রি হবে, এক লাখে এক দুই হাজার কমে আসলে এই জোড়া বিক্রি হবে। দুইটা গরু অবশ্য সুন্দর আছে, দুইটা বাচ্চাই অসংখ্য পরিমাণ সুন্দর আছে।
দর্শক, ব্রাহ্মা এবং শাহিওয়ালের মিক্সচার, এই পাশের এই বাচ্চাটির কত দাম রাখছে একটু শুনবো। মোটা তাজা শাহিওয়াল এবং ব্রাহ্মার মিক্সচার। ভাই এটা কত দাম রাখছেন?
দাম রাখছি বিরাশি,
বিরাশি। লাস্ট কত হলে বেচবেন ভাই?
লাস্ট বাহাত্তর হলে বেশি ভাই। আজকে বাজার খারাপ।
বাহাত্তর। বাজার খারাপ দর্শক, লাস্ট বাহাত্তর হাজার হলে এই বাচ্চাটি আসলে বেচবে। এটা এক বছর আপ আছে বয়স। সত্তর সত্তর দিবেন আসলে দর্শক, এটা সত্তর বাহাত্তর এর ভিতরে হলে বেচা কিনা হবে। বাচ্চাটি অনেক অসংখ্য সুন্দর আছে দর্শক। এই হাটে অসংখ্য সুন্দর সুন্দর জাতের জাতমানের কোয়ালিটির গরুগুলি সবসময় ওঠে, আপনাদেরকে দেখাই এবং দেখানোর চেষ্টা করি। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ আগামী ছাব্বিশ কুরবানি টার্গেটে লাভবান হবেন। অনেকেই বলে যে ফিরোজ ভাই আপনার মাধ্যমে গেলে আপনি গরু কিনে দিলে কিংবা সহযোগিতা করলে কত টাকা দিতে হবে। ভাই আমি আসলে কারো থেকে টাকা পয়সা চাই নেই না, কারো থেকে টাকা আমি চাইও না, নেও না। দর্শক আপনারা হাটে আসবেন, আপনারা আমার ভিডিও দেখেন, আমি এতেই খুশি। হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। আমার যদি প্রয়োজনীয়তা এবং হেল্পের যদি দরকার হয় আপনারা যোগাযোগ করবেন এই অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি নিতে। আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক দর্শক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি এবং ভিডিও দেই। আমার নাম্বারটা হচ্ছে দর্শক zero one double seven three nine four double nine seven four. এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যোগাযোগ করতে পারেন এবং এই বর্ডার এলাকার আশেপাশের হাট জয়পুর হাটে আসতে পারেন দর্শক। দর্শক এই জোড়ার আসলে দাম শুনবো। বড় ভাই জোড়ার দাম কত রাখছেন?
জোড়ার দাম একশো বিশ ভাই,
একশো বিশ। লাস্ট কত হলে বেচছেন ভাই? একটু ছোট করে দাম চান।
লাস্ট পনেরো হলে বেচবো।
পনেরো হাজার হলে। দর্শক এক বছর করে প্রায় বয়স হবে বাচ্চা দুটির, এক লাখ পনেরো হাজার হলে বাচ্চা দুটি আসলে বেচবে। ইন্ডিয়ান শাহিওয়াল জাতের বাচ্চা, গুণগত মান বাচ্চা দুটির অসংখ্য পরিমাণ সুন্দর, বাচ্চাগুলো লাভই আছে, গলার ঝুল কম্বল সবকিছুই সৌন্দর্য, লাল টকটকে কালার। এক লাখ পাঁচ সাতের ভিতরে হলেই, এক লাখ পাঁচ সাতের ভিতরে হলেই সরজমিনে দাম করলে আসলে ওনারা দিয়ে দিবে, এটা বোঝাই যাচ্ছে। বাচ্চাগুলো অসংখ্য পরিমাণ সুন্দর আছে, ফ্রেশ শাহিওয়াল একেবারে গির গির জাতের বাচ্চা।